আসসালামু আলাইকুম, welcome to Chem Edu channel. আজকের ক্লাসে আমরা 2019 সালে কোশ্চেন সলভ করবো ঢাকা বোর্ডের, এটি পরিমাণগত রসায়ন চ্যাপ্টারের। তো এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে ফেরাস আয়ন, ম্যাঙ্গানেট আয়ন আর হাইড্রোজেন আয়ন। এখানে ফেরিক আয়ন, ম্যাঙ্গানিজ আয়ন N2+ এই পানি উৎপন্ন হয়েছে। তো গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে এক নং বিক্রিয়ায় জারক ও বিজারক পদার্থ চিহ্নিত করো, করে কারণ বর্ণনা করো। প্রথমে আমরা গ নাম্বার প্রশ্নটি সলভ করব। তো গ নাম্বার প্রশ্নে প্রথমে আমরা উদ্দীপকের এক নম্বর বিক্রিয়াটা লিখে নেব। উদ্দীপকের বিক্রিয়াটি এখানে আমরা এক নম্বর বিক্রিয়াটি লিখব। এখানে জারণ অর্ধ বিক্রিয়াটা আগে চিহ্নিত করতে হবে। জারণ অর্ধ বিক্রিয়া, এখানে আমরা উদ্দীপকের এক নম্বর সমীকরণে দেখতে পাচ্ছি যে ফেরাস যে আয়ন, এটি ফেরিক আয়নে পরিণত হয়েছে, অর্থাৎ এখানে +1 বেড়েছে, তাই এটি জারণ হয়েছে। তো এটা জারণ হলে অপরটি বিজারণ, ম্যাঙ্গানেট আয়নের বিজারণ হয়েছে। তাহলে আমরা আগে জারণ অর্ধ বিক্রিয়াটি লিখব। তাহলে ফেরাস আয়ন ইলেকট্রন বাদ দিয়ে ফেরিক আয়নে পরিণত হবে, এটি আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। আর বিজারণ অর্ধ বিক্রিয়া, এখানে ম্যাঙ্গানেট আয়নের বিজারণ হয়েছে। আর এখানে এই ধরনের বিক্রিয়ার সফটওয়্যার নিয়ম হলো যয়টা অক্সিজেন আছে, চারটা যদি অক্সিজেন থাকে তাহলে তার দ্বিগুণ হাইড্রোজেন নেব। এই তাহলে চারটা অক্সিজেন আছে, দ্বিগুণ হলে 8 হবে, 8H+। আর এখানে ম্যাঙ্গানেট 5টা ইলেকট্রন গ্রহণ করবে। এটা আসলে একটা চার্ট আছে, এই চার্টটা মুখস্থ করে নিতে হবে। তোমরা হাজারী নায়ক স্যার বা ওই যে বই পড়ো ইন্টারমিডিয়েটে, সেই বইটা ফলো করবে, দেখবে বই একটা চার্ট আছে, ম্যাঙ্গানেট আয়ন 5টা ইলেকট্রন গ্রহণ করে। তো ম্যাঙ্গানেট আয়ন পরিণত হবে বিজারণের ফলে ম্যাঙ্গানিজ আয়নে, ম্যাঙ্গানেট আয়ন ম্যাঙ্গানিজ আয়নে পরিণত হবে। এবং যত মোল অক্সিজেন আছে তত মোলই, মানে যয়টা অক্সিজেন আছে তত মোল পানি উৎপন্ন হবে, H2O। এটি হলো আমাদের 2 নম্বর সমীকরণ। তো এখানে এই বিক্রিয়ায় তাহলে Fe2+ হচ্ছে বিজারক, আর হচ্ছে এই ম্যাঙ্গানিজ হলো জারক, যার বিজারণ হবে সে জারক হবে। তো বিক্রিয়ায় আয়রনের চার্জ ছিল +2 এবং উৎপাদে হচ্ছে +3, তাই এটা ইলেকট্রন ত্যাগের ফলে এই চার্জটা +2 থেকে +3 হয়েছে। এই জন্য যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে সেহেতু এ বিজারক, তাই Fe3+ এখানে, Fe3+ এখানে বিজারক হিসেবে কাজ করছে। আবার বিক্রিয়কে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাঙ্গানিজ আয়ন, ম্যাঙ্গানিজ এর বিজারণ, এর জারণ হচ্ছে +7 হয়।
আসলে এখানে +7, +7 কীভাবে হয়? ম্যাঙ্গানের যে আয়ন মাইনাস মাইনাস, তো -1 মানে এখানে এর চার্জ হচ্ছে -1। তাহলে আমরা জানি হচ্ছে অক্সিজেনের জারণ মান -2, তাহলে 4 গুণ করলে যেটি বের করবো সেটাকে আমরা এক্স ধরবো, ম্যাঙ্গানিজ বের করছি, এখানে -1, তো এক্স -8 -1, এটা minus x is equal to তাহলে হবে -1 + 8, তাহলে এটার মান হলো +7। তো এখানে এর ম্যাঙ্গানিজের জারণ মান +7, আর এখানে আমরা দেখতে পাচ্ছি +2, তার মানে এখানে +7 থেকে +2 হয়েছে, অর্থাৎ ইলেকট্রন কমেছে বা ইলেকট্রন গ্রহণ করেছে। কয়টা গ্রহণ করেছে? 5টা গ্রহণ করেছে। তো এই জন্য ইলেকট্রন গ্রহণ করেছে, সেহেতু এখানে এই বিক্রিয়ার বিজারণ, যেহেতু জারক ইলেকট্রন গ্রহণ করে, তাই ম্যাঙ্গানেট এখানে জারক হিসেবে কাজ করছে। তো আমাদের এখানে এটি বলা হয়েছিল যে 1 নম্বর বিক্রিয়া জারক ও বিজারক পদার্থ চিহ্নিত করো এবং কারণ বর্ণনা করো। তো আমি যেগুলো কারণ বললাম সেগুলো পরীক্ষা খাতায় লিখলেই হবে। এবার আমরা ঘ নম্বর প্রশ্নটি দেখব। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে 2 নম্বর ও 3 নম্বর বিক্রিয়া কি একই ধরনের কিনা এটা বিশ্লেষণ করতে বলেছে। 2 নম্বর আর 3 নম্বর বিক্রিয়াটা আমরা দেখি। এখানে 2 নম্বর বিক্রিয়াতে আমরা দেখতে পাচ্ছি আয়োডিন আর হচ্ছে S2O3, যেটি S4O6 2- পরিণত হয়েছে এবং আয়োডাইড আয়নে পরিণত হয়েছে। 3 নম্বর বিক্রিয়াটা আমরা দেখি। প্রথমে আমরা 2 নম্বর আর 3 নম্বর বিক্রিয়াটি লিখে নেব। তো আমরা 2 নম্বর আর 3 নম্বর বিক্রিয়াটি লিখে নিয়েছি। এখন আমরা বিক্রিয়াটি দেখে বুঝতে পারছি যে বিক্রিয়া দুটো ভিন্ন ধরনের। আমাদের প্রশ্ন বলছে 2 নম্বর 3 নম্বর বিক্রিয়া কি একই ধরনের কিনা। তো কীভাবে বুঝলাম ভিন্ন ধরনের? কারণ প্রথম বিক্রিয়াটি হলো আয়োডোমিতি বিক্রিয়া এবং দ্বিতীয় যে বিক্রিয়াটা হলো সেটা হলো প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া এখানে অ্যাসিড, এটা ক্ষার, অ্যাসিড ক্ষারের বিক্রিয়া লবণ উৎপন্ন হয় এবং এই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। তো আমরা জানি যে আয়োডোমিতিতে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে বিভিন্ন বিজারক পদার্থ যেমন থায়োসালফেট, সালফাইট, এটা সালফাইট, থায়োসালফেট, সালফাইট ইত্যাদি কোনো দ্রবণকে টাইট্রেট করে এবং বিজারক পদার্থের পরিমাণ নির্ণয় করা হয়। আর আমরা যে প্রথম বিক্রিয়াটা দেখছি, প্রথম বিক্রিয়াটাতে এই আয়োডিনের সাথে সোডিয়াম সালফাইটের বিক্রিয়ায় সোডিয়াম সালফেট উৎপন্ন হয়েছে। এর পরিমাণ নির্ণয়ের দিকে মানে এখানে হচ্ছে এটাকে ইঙ্গিত করা হয়েছে, তাই এটি হলো আয়োডোমিতি। আবার দ্বিতীয় বিক্রিয়াটা দেখি যে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে লবণ ও পানি উৎপন্ন হয়, এই ধরনের বিক্রিয়াকে বলে আমরা প্রশমন বিক্রিয়া। তো দ্বিতীয় বিক্রিয়াটা আমরা দেখছি দুর্বল অম্ল এবং হচ্ছে সোডিয়াম কার্বনের সাথে দুর্বল ক্ষারের সাথে বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়েছে, তাই এটি হলো প্রশমন বিক্রিয়া। তাই আয়োডোমিতি মূলত জারণ বিজারণ টাইট্রেশন বিক্রিয়া। তো আমরা এই বিক্রিয়াটা একটু ভালোভাবে বুঝি। আয়োডিন আর হচ্ছে এটা হচ্ছে সালফাইড 3 2-।
উৎপন্ন হয়েছে SO4O6 2-, এটি উৎপন্ন হয়েছে। এখানে জারণ বিজারণ হয়েছে, কার জারণ বিজারণ হয়েছে দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি আয়োডিনের চার্জ -1 আর এখানে 0, অর্থাৎ এখানে চার্জের মান কমেছে। তো কমলে বিজারণ হবে, জারণ সংখ্যা যেহেতু হ্রাস হয়েছে, জারণ সংখ্যা হ্রাস, অর্থাৎ এর বিজারণ হয়েছে, এর বিজারণ হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চার্জ -2, এখানেও -2, কিন্তু সালফারের যে জারণ মান, এখানে হচ্ছে সালফারের জারণ মান +2 আর এটার হচ্ছে +2.5। এটা আসলে হিসাব করে যে নিয়মে আমি গ নম্বর প্রশ্নে হিসাব করে বের করলাম ম্যাঙ্গানিজ আয়নের জারণ মান, সেভাবে বের করতে হবে। তো আমি বের করে দেখাই SO4O6, এখানে যেহেতু 2-, তার মানে 2 মাইনাসটাকে এভাবে একে দিক লিখতে হবে -2। তো যেটা বের করব সেটাকে এক্স ধরবো, যেহেতু 4টা আছে তাই এখানে 4x লিখবো। তাহলে -2 গুণন 6, যেহেতু 6টা আছে, আর অক্সিজেনের জারণ মান -2, তাহলে 4x -12 -2, 4xকে ওই পাশে পাঠালে -2 + 12, এটা হবে 10, তাহলে এক্স এর মান হবে +2.5। তো এই +2.5 লিখেছি। এখানে জারণ মান সরি জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এখানে বৃদ্ধি পেয়েছে, that's why এটা জারণ, এটি জারণ। তো এখানে একটা যে দেখতে পাচ্ছি আমরা জারণ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর একটাতে জারণ সংখ্যা হ্রাস পাচ্ছে, তাই এটাকে আমরা বলতে পারি জারণ বিজারণ বিক্রিয়া। এবং এটা একটা টাইট্রেশন বিক্রিয়া, এতে বিক্রিয়ক সময়ে জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে। যেহেতু প্রথম বিক্রিয়াতে ঘটেছে, এই বিক্রিয়ায় পিএইচ নির্দেশক কার্যকর নয়, বরং স্টার্চ নির্দেশক কার্যকর। আবার দ্বিতীয় যে বিক্রিয়া পিএইচ নির্দেশক কার্যকর, কারণ প্রশমন বিক্রিয়াতে তো অবশ্যই পিএইচ নির্দেশক লাগবেই, কারণ এখানে অ্যাসিড ক্ষার নির্ণয়ের জন্য তো পিএইচ নির্দেশক আবশ্যক। তো ফলে এই বিক্রিয়ায় জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে উদ্দীপকের 2 নাম্বার আর 3 নাম্বার বিক্রিয়া নয় একই ধরনের নয়। তো আমি যেটা বললাম সেটা পরীক্ষা খাতায় সুন্দর করে বিশ্লেষণ করতে হবে। তো এটা ছিল আমার আজকের ভিডিও, আশা করি সকলে আমরা বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আল্লাহ হাফিজ।